বলেন বলেন।
হ্যাঁ, কিন্তু এই বৈষম্যমূলক আমরা দোয়া করি, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি নমিনেশন নিয়ে আসে আপনি,
ডাক্তার, আপনি যে কথাটা বললেন ডাক্তার সালেক আপনাদের সাথে কথা কয় না, কারণটা কি?
কারণ নাকি আমরা ওই যে সাধন মজুমদার, সাধন মজুমদার হিন্দু, আমরা হিন্দু, এই তো।
হ্যাঁ,
আর হিন্দু হলেই যে আমরা বাধা বিক্রি করে
বয়স এই এই আমাদের বয়স আছে না, আমাদের কাছে স্থায়ী কমিটির সদস্য উনি তো বিএনপির বয়স
আচ্ছা শোনেন, আমাদের বিএনপিতে বাবু এই বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তার মেয়ে নিপুণ, তার বিআই নিতাই চন্দ্র রায়, সমস্যা হয়েছে।
হ্যাঁ,
না না,
আমার আরেকজন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আছে বাবু কি বলে রমেশ চন্দ্র, হ্যাঁ, তো এদের সাথে তো আমাদের খুবই ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আপনার ফোন আসে কেন?
আমরা
এখন
আপনার মোবাইল থেকে ফোন আসে কেন? তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আমাদের মধ্যে বৈষম্য নাই।
একটু চাপা পড়ে গেছে বাবা,
আমরা যারা হিন্দু ভাই আছি, আপনারা কথা দিয়ে গেলাম নির্বিঘ্নে থাকবেন। আর এটা মনে করেন না যে ভাই হিন্দু আসলে তার আদাব দিব না, তার সাথে কথা বলবো না, এমন মানসিকতা নাই।
বৈষম্য থাকবে না।
হ্যাঁ, আমাদের জন্য আপনাকে অন্যায় কিছু করতে হবে না, আমাদের আমাদেরকে আপনারা সাহায্য করবেন।
ধন্যবাদ।
ন্যায় পথে।
এই বাড়িতে কথা বলেন না ভাই, এটা আমাদের
হ্যাঁ, আপনার মোবাইল থেকে রিং আসছে কেন ভাই?
কে রে ভাই, চাপা পড়ে গেছে, কেন এরকম কেন হয়েছে?
না, আমরা আমাদের জন্য আপনারা অন্যায় কিছু করবেন তা নয়, কিন্তু আমাদেরকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই যে এটা আমার ইয়ার লোক বুঝছেন, সরকারি মানুষ,
ভালো আছেন? কি নাম?
ক্লাস নয়, এক ক্লাস
হ্যাঁ, বিকাশ।
ওরা আটাত্তর আমরা উনআশি।
ওই খালি ভোট দিবে দেয় শালা বিএনপি রানা ভোট খালি ভোট দিচ্ছে, শালা ভোট দিবে।
তবে আপনি শুনেন, আমাদের অনুরোধ, আপনি কিন্তু
হবে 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 হবে,
এ বাবু শুনো তুমি
ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
অনেকগুলা তো দেখতেছি।
এই শোনেন, এবার এই সিটি এরা যে আমদাতে হয়েছে বুঝছেন।
আর থাক না কেন, ঠিক আছে থাকেন।
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আচ্ছা।